Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রেমে ছেকা খাওয়া মেয়েরা যে ধরনের পুরুষকে খুঁজে। জীবনের প্রথম প্রেম তো অন্যরকম, জীবনের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা, তার সঙ্গে কোনো কিছুর তুলনাই চলে না। তবে সত্যি বলতে কি, প্রথম প্রেম মোটেও আহামরি কিছু নয়, বরং বলা যায় সবচেয়ে গুরুত্বহীন একটা বয়সে আমরা সবাই প্রেমে পড়তে উদগ্রীব থাকি, তখনই হুটহাট প্রেমটা হয়ে যায়। সত্যি বলতে পৃথিবীর বেশিরভাগ মানুষের প্রথম প্রেমটা কিন্তু সফল হয় না, সেটা খুবই স্বাভাবিক। প্রথম প্রেমটা হয় বেশিরভাগ মানুষের জন্যই একটা বিশেষ শিক্ষা। মেয়েরা প্রথম প্রেমে ধাক্কা খেয়ে অনেক কিছু শিখে, তবে প্রেমে ধাক্কা খেয়ে মেয়েরা রুচিশীল পুরুষকেই স্বামী হিসেবে বেছে নিতে চায়। ১. প্রথম প্রেমেই বেশি ঘনিষ্ঠ হতে নেই। প্রথম প্রেমের ভুল থেকে মেয়েরা সবার আগে এটাই শেখে। প্রথম প্রেম যেহেতু ব্যর্থ হবার সম্ভাবনাই বেশি থাকে, তাই বেশি ঘনিষ্ঠ হওয়া সবচেয়ে বড় ভুল, যার জন্য আজীবন পস্তাতে হতে পারে। ২. বিয়ে করতে হয় তাকেই যে সন্তান ভালোবাসে। যে পুরুষ সন্তান ভালোবাসে না তার সঙ্গে প্রেম করেও লাভ নেই, কেননা সেই প্রেম কখনো বিয়ের দিকে যাবে না। সন্তান ভালোবাসেন না যে পুরুষরা, তারা বিয়েতেও আগ্রহী হন না সাধারণত। ৩. দেখতে সুন্দর হলেই ভালো মানুষ হয় না। প্রথম প্রেমে মানুষের চেহারা বা বাহ্যিক সৌন্দর্যটাই সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে। একটি ছেলে কেবল দেখতে সুন্দর, পেশিবহুল বা ওয়েল ড্রেসড, এইটুকুর মানেই যে সে ভালো ও যোগ্য মানুষ, এই ধারণাটা মেয়েদের প্রথম প্রেমের পরেই ভাঙে। ৪. পুরুষের সবচেয়ে বড় সৌন্দর্য তার ব্যক্তিত্ব ও বুদ্ধিমত্তা। একজন বুদ্ধিমান মানুষ মাত্রই তার নিজস্ব একটি ব্যক্তিত্ব থাকবে। ব্যক্তিত্ববান ও রুচিশীল পুরুষ হচ্ছেন আদর্শ প্রেমিক ও স্বামী। ৫. আসলে আমি কেমন প্রেমিক চান? প্রথম প্রেমটা মানুষের ভুলেই হয়ে থাকে। এই ভুলটা করেই মেয়েরা বুঝতে পারে যে আসলে কেমন স্বামী বা প্রেমিক চাই তার। ৬. ভালো তাকেই বাসা উচিত যিনি ভালোবাসতে জানেন। ভালোবাসা একটি সম্পূর্ণ দুতরফা ব্যাপার। এটা যখনই সুন্দর হয় তখন দুজন মানুষ পরস্পরকে সমানভাবে ভালোবাসেন। একতরফা ভালোবাসা কষ্ট ছাড়া কিছুই দেয় না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.